আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি এখন আসছি একটা নিরিবিলি একটা পরিবেশে, পিছনে ইয়া বড় একটা দিঘি দেখতে পাচ্ছেন, প্রকৃতির মাঝে হারিয়ে গেছি মনে হচ্ছে। অনেক সুন্দর জায়গাটা, চারপাশে শুধু ফাঁকা মাঠ আর মাঠ, মাঝখানে আমি, আমি আর আমার মামাতো ভাই ইকরাম। এই ইকরাম, এই হাই দিবে,
Hi guys.
একটু লজ্জা পাই বুঝছেন, ক্যামেরায় মানে ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পাই, সেই জন্য আর কি ওই মুখে তাকাই রয়েছে।
সব ভিডিও ছাড়িস না ভাই।
অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। আপনাদের যখন মন খারাপ থাকবে অবশ্যই এরকম ফাঁকা জায়গায় আসবেন, মন ভালো হয়ে যাবে। মাঝে মাঝে এরকম জায়গাটা আসা খুবই দরকার, আসলে পরে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে। অনেক সুন্দর। বেশি বড় আর ভিডিওটা করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।